2025 সালের 31 মে রাতে রাশিয়ার ব্রায়ানস্ক ও কুরস্ক অঞ্চলে দুটি সেতু ধসে পড়ে, যার ফলে একটি যাত্রীবাহী ট্রেন দুর্ঘটনার শিকার হয়। ব্রায়ানস্ক অঞ্চলের ভিগোনিচি গ্রামের কাছে একটি সড়ক সেতু ধসে পড়ে, যখন একটি যাত্রীবাহী ট্রেন মস্কোর দিকে যাচ্ছিল। এই দুর্ঘটনায় অন্তত 7 জন নিহত এবং 89 জন আহত হন। রাশিয়ার কর্তৃপক্ষ এই ঘটনাগুলিকে সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচনা করছে এবং তদন্ত শুরু করেছে। তবে এখন পর্যন্ত কোনো পক্ষ এই হামলার দায় স্বীকার করেনি। উল্লেখ্য, এই অঞ্চলগুলো ইউক্রেনের সীমান্তবর্তী এবং চলমান রাশিয়া ইউক্রেন সংঘাতের প্রেক্ষাপটে এই ধরনের হামলার আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। এই ঘটনার কয়েক ঘণ্টা পর কুরস্ক অঞ্চলেও একটি রেল সেতু ধসে পড়ে। এই দুটি ঘটনাকে রাশিয়ান কর্তৃপক্ষ পরস্পর সম্পর্কযুক্ত বলে মনে করছে। এছাড়া ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার বিভিন্ন বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে 41টি বোমারু বিমান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করেছে, যা রাশিয়ার জন্য একটি বড় ধাক্কা। এই ধরনের হামলা রাশিয়ার সামরিক সরবরাহ ও যোগাযোগ ব্যবস্থায় বড় ধরনের বিঘ্ন সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই হামলাগুলো রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের সামরিক সক্ষমতা ও কৌশলগত পরিকল্পনার একটি উদাহরণ। এই ঘটনার পর রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। তবে এই ধরনের হামলা ও পাল্টা হামলার ফলে শান্তি আলোচনার অগ্রগতি নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় পক্ষকে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন, অন্যথায় যুক্তরাষ্ট্রের সমর্থন হ্রাস পেতে পারে। এই ঘটনার ফলে রাশিয়ার অভ্যন্তরে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের হামলা প্রতিরোধে অতিরিক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তবে এই ধরনের হামলা রাশিয়া ইউক্রেন সংঘাতকে আরও জটিল করে তুলছে এবং সাধারণ মানুষের জীবনে বিপর্যয় সৃষ্টি করছে।